নাত্থি ঝানাং অপায়াসা পায়ানাত্থি কুতু ঝানাং यम হি ঝানাসা পায়াসা সাবে নিব্বানা শান্তিকেতি। আমি সেই তথাগত অরহৎ সম্মুখ সম্বুদ্ধকে বন্দনা নিবেদন করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, সদ্ধর্ম দেশনা, সদ্ধর্ম সম্পর্কে জানা, সদ্ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করা খুবই দুর্লভ জিনিস। সব সময় সদ্ধর্ম সাক্ষাৎ পাওয়া যায় না, অনেক পুণ্য পারামির ফলে ধর্ম সাক্ষাৎ পাওয়া যায়। এমন মহান ধর্ম আপনারা সাক্ষাৎ পেয়েছেন, শুধু হেলায় হেলায় ভোগ্যময় জীবনে জীবন কাটিয়ে না দিয়ে ধর্ম সম্পর্কে একটু জানার চেষ্টা করুন, ধর্ম সম্পর্কে একটু বোঝার চেষ্টা করুন। বুদ্ধ আড়াই হাজার বছর আগে যেই ধর্মবাণী প্রচার করে গিয়েছিলেন, সেই ধর্ম অনুশীলন করে, আচরণ করে, পালন করে অগণিত অগণিত মানুষ শান্তির বাণী শুনে বুদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়েছেন, দুঃখ থেকে মুক্ত হয়েছেন, নানা রকম বাধা বিঘ্ন থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে চিরতরে সর্বদুঃখ থেকে মুক্তি পাওয়া যায়, সেই কথাই ভগবান বুদ্ধ বলে গিয়েছিলেন। যারা আচরণ করেছেন, পালন করেছেন, তারা এখনো পর্যন্ত সুখ পাচ্ছেন এবং ভবিষ্যতে যারা পালন করবেন তারাও সুখ পাবেন। তো শুধু ভোগ্যময় জীবনে জীবনের সর্বোচ্চ সময়টুকু কাটিয়ে না দিয়ে নিজের জীবনকে একটু সংযম আচরণের শিক্ষা করে দেখুন, কতটা সুখ, কতটা শান্তি পাওয়া যায়। এই ডিজিটাল যুগের মানুষের মস্তিষ্কের রোগ, মানসিক বিভ্রান্তি, হতাশা, অস্থিরতা, চঞ্চলতা, ডিপ্রেশন, ডিমেনশিয়া, এসব রোগে আক্রান্ত হয়ে মানুষ এখন দিশেহারা, বিভ্রান্তকর অবস্থায় জীবনযাপন করছেন। ডাক্তারেরাও এই রোগের চিকিৎসা পদ্ধতি এখনো আবিষ্কার করতে পারেনি। ভগবান বুদ্ধ যে ধর্ম প্রচার করে গিয়েছিলেন সেই ধর্ম মত যদি আমরা কিঞ্চিত পরিমাণও পালন করতে পারি, তবে আমাদের জীবনে এসব দুঃখ দুর্দশা অনেকটাই কমে আসবে। আমি অনেক সময় দেখেছি আমেরিকান, ইউরোপ, অস্ট্রেলিয়ান, বিভিন্ন ওয়েস্টার্ন কান্ট্রির মানুষ তারা বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানার জন্য বার্মা, থাইল্যান্ডে এসে বৌদ্ধ ধর্ম চর্চা করে যান এবং তাদের এইসব দুর্দশা থেকে কিছুটা হলেও স্বস্তি পেয়ে থাকেন। তো আপনারা বৌদ্ধ জাতিতে জন্ম হয়ে বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানার আগ্রহটা আপনাদের অনেক বেশি থাকা উচিত, কিন্তু সেক্ষেত্রে তাদের তুলনায় অনেক কম। এক বিদেশি মন্তব্য করেছিলেন, তিনি খ্রিস্টান ছিলেন, আমেরিকান খ্রিস্টান। পরবর্তীতে সঙ্গত কারণে ইনি বুদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন থাইল্যান্ডে গিয়ে। তিনি একবার এক দেশনায় বলেছিলেন, উপাসক উপাসিকাগণ, আপনারা তো ভাগ্যবান, যেহেতু আপনারা জন্ম থেকে বুদ্ধ, কিন্তু আমি জন্ম থেকে এই সঠিক ধর্ম লাভ করতে পারিনি। আমার এক দুর্ঘটনা আমাকে এই ধর্ম লাভ করার সুযোগ এনে দিয়েছে। ধর্ম এমন একটা ধর্ম, বৌদ্ধ ধর্ম যতটা পালন করতে পারেন ততটাই আপনার জীবনে শান্তি আসবে। সেটা দান হোক, শীল হোক, ভাবনা হোক, যে কোনো আচরণ হোক, যে যত যত বেশি পালন করতে পারবেন সে তত বেশি শান্তি সুখ লাভ করতে পারবেন। তো আচরণ করতে হলে আগে তো জানতে হবে বুদ্ধ ধর্ম সম্পর্কে, যে ধর্ম আচরণ করব, যে নীতি পালন করব সেই সম্পর্কে আগে জানতে হবে, তবেই তো আমরা ধর্ম ধর্ম পালন করতে পারবো। তো জানার জন্য হয়তো ধর্ম অনুশীলন করার জন্য বান্তেদের কাছে যেতে হবে, নইলে বুদ্ধ শাস্ত্র গ্রন্থ অনুশীলন অধ্যয়ন করতে হবে। তো আমাদেরকে আগে জানতে হবে বৌদ্ধ ধর্ম কি।
জানার পরে আমরা আচরণ করতে পারব। বিজ্ঞানী যেমন আগে থিওরিক্যাল, তারপরে প্র্যাকটিক্যাল, বৌদ্ধ ধর্ম ঠিক একই রকম, আগে থিওরিক্যালভাবে জানতে হবে, তারপরে প্র্যাকটিক্যালভাবে আচরণ অনুশীলন করতে হবে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের প্রশ্ন, বুদ্ধ ধর্ম কি? এর উত্তর হলো, বুদ্ধ শব্দটি বুধ শব্দ থেকে উদ্ভূত। বুদ্ধি বলতে জাগ্রত হওয়া বোঝায়, তাই বৌদ্ধ ধর্ম জাগ্রত হওয়ার দর্শন। মানবপুত্র সিদ্ধার্থ গৌতম পঁয়ত্রিশ বছর বয়সে ব্যক্তিগত সাধনালব্ধ অভিজ্ঞতা দর্শনে জাগ্রত হয়েছিলেন। তিনি এই ঘটনা আজ থেকে দু হাজার পাঁচশো আটষট্টি বছর আগের। বর্তমানে সারা বিশ্বে অসংখ্য মানুষ এই বৌদ্ধ দর্শনের অনুসারী। একশত বছর আগে এই ধর্ম শুধুমাত্র এশিয়া মহাদেশে সীমাবদ্ধ ছিল, কিন্তু বর্তমানে সারা ইউরোপ, আমেরিকা থেকে শুরু করে অস্ট্রেলিয়া, ওয়েস্টার্ন কান্ট্রি, সারা বিশ্ববাসী এই ধর্মকে আপন করে নিয়েছে। এই অরাজকতার মধ্যে ভগবান বুদ্ধের বাণী শান্তির বাণী হিসাবে সবার মনে স্থান করে নিয়েছে। তাই বৌদ্ধ ধর্ম বর্তমানে সেরা ধর্ম বলা যায়। বৌদ্ধ ধর্ম কি তাত্ত্বিক দর্শন? একটা প্রশ্ন এসে যায়। উত্তর হলো, দর্শনের প্রতিশব্দ ফিজিওলপি শব্দটি ফিলু এবং সোপিয়া এই দুটি ল্যাটিন শব্দ থেকে এসেছে। ফিলু শব্দের অর্থ প্রজ্ঞা এবং সোপিয়া অর্থ প্রজ্ঞা। ফিজিওলপি বলতে বোঝায় প্রজ্ঞা উদ্ভূত ভালোবাসা বা মৈত্রী। প্রকৃতপক্ষে এটি বৌদ্ধ ধর্মের মূল বাণী। বৌদ্ধ ধর্ম মানুষের বুদ্ধি ও মেধাশক্তি বিকশিত করে, জীবনের স্বরূপ বুঝতে সাহায্য করে। এতে আমরা সকল জীবের প্রতি মৈত্রী করুণায় উদ্ভূত হই। তাই বৌদ্ধ ধর্ম শুধুমাত্র তাত্ত্বিক দর্শন নয়, বরং জীবনমুখী বাস্তব দর্শন। বুদ্ধ কে ছিলেন? বুদ্ধ ছিলেন ছয়শো চব্বিশ খ্রিস্টপূর্বে ভারতের এক রাজপরিবারের এক শিশুর জন্ম হয়। রাজ ঐশ্বর্য ও বিলাসে লালিত হলেও কালক্রমে তার এই উপলব্ধি হয় যে রাজ ঐশ্বর্যে প্রকৃত সুখ শান্তি ফিরে দিতে পারে না। চারপাশের মানুষের নানা দুঃখ যন্ত্রণা দেখে তিনি বিচলিত হয়ে পড়েন। জীবের দুঃখ ও দুঃখের কারণ থেকে মুক্তির উপায় উদ্ঘাটনের উদ্দেশ্যে উনত্রিশ বছর বয়সে স্ত্রী, পুত্র, মা, বাবা, রাজ ঐশ্বর্যের বিলাসবহুল জীবন ত্যাগ করে অনিশ্চিত জীবনের ঝুঁকি নিয়ে তিনি সংসার ত্যাগ করেন। তৎকালীন মুনি ঋষিদের কাছে দুঃখ মুক্তির সঠিক সমাধান না পেয়ে অবশেষে তিনি নিজেই সমাধান উদ্ঘাটনের জন্য কঠোর সাধনায় মগ্ন হন। দীর্ঘ ছয় বছর কঠোর সাধনার পর আপন অভিজ্ঞতার মাধ্যমে জীবনের স্বরূপ সম্বন্ধে জ্ঞাত হন। অজ্ঞতা দূর করে জ্ঞান উপলব্ধি করেন বলে তিনি বুদ্ধরূপে আখ্যায়িত হন। এরপর মহাপ্রয়াণ পর্যন্ত পঁয়তাল্লিশ বছর ধরে সমগ্র উত্তর ভারত পরিভ্রমণ করে তার লব্ধ জ্ঞান প্রচার করেন দেব মনুষ্যদের। তার চরিত্রের অনাবিল ধৈর্য, মৈত্রী, করুণাময় তিনি সকলের কাছে মহিমান্বিত হয়ে ওঠেন। পরিশেষে আশি বছর বয়সে জীব জগতের অপ্রতিরোধ্য বার্ধক্য রোগে আক্রান্ত হলেও পরম সুখ শান্তি নিয়ে দেহত্যাগ করেন।